হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে জেডির একটা বাচ্চাকে দিচ্ছি, নিয়ে যাচ্ছে এক আঙ্কেল আসছে, তার আমি আঙ্কেল হই। তো আমরা তাকে একটা ডগ দিব। এই যে আমাদের জেডির বেবি, এগুলোকে চিরুনি করা হয়নি, এই জন্য এরকম হয়ে আছে। কে রে, তোদের কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? তো তার সাথে কথা বলি। কেমন আছো?
আছি, ভালো আছি।
কি নাম আঙ্কেল তোমার?
আমার নাম মুগ্ধ।
মুগ্ধ।
হ্যাঁ
মুগ্ধকে এই যে বেবিটা আজকে নিয়ে যাবে, তো তুমি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
কেমন আছো এটা আগে বলো।
আছি, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তো তুমি কোথা থেকে আসলা, তোমার ঠিকানাটা যদি একটু বলতা।
আমি আসছি হচ্ছে রংপুর থেকে। আমার বাসা হচ্ছে লালকুঠির মোড়, রংপুরে।
রংপুর। আচ্ছা আচ্ছা,
আর আমি রংপুর সরকারি কলেজের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট।
রংপুর কলেজের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, তাহলে কি সাবজেক্টে পড়তেছো?
আমি সায়েন্সে।
সায়েন্সে। তো আমাদের ঠিকানাটা কিভাবে পাইলা আমাদের ডগ হাউসের?
ঠিকানা বলতে হচ্ছে আমার এক ভাই আছে ওইখানে, তো উনি আপনার ইউটিউবে ভিডিও দেখতো, তো আমার তো ডগের শখ ছোট থেকেই, তো উনি আবার আমাকে আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তুমি উল্টা করে নিচ্ছ, সিধা করে নাও। উল্টা করে নিলে ও সোজা হওয়ার জন্য খালি লাফালাফি করবে। হ্যাঁ, এইটা ঠিক আছে, বাহ ফাইন।
তা উনি আপনার ইউটিউব চ্যানেলে সাজেশন দিলাম, আমি কিন্তু সব ভিডিওই দেখতাম আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো দেখে দেখে আবার জেরির বাচ্চা হইলে আপনি তখন হচ্ছে আপনার ভিডিও ছাড়ছিলেন, তখন দেখছি, তখন থেকেই তো ইচ্ছা ছিল আপনার সাথে কন্ট্যাক্ট কিন্তু অনেক আগে থেকে রাখছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে Whatsapp এ কথা হইতো, তো ওই সুযোগে দেখতে দেখতে যে আজকে আসা আর কি। এই
আচ্ছা আচ্ছা। তো কেমন লাগলো আমাদের ডগ হাউসটা যে আসলা দেখলা ডগ গুলো?
ভালো লাগলো। আমার লাসার খুব মানে ভালো লাগে লাসা ডগটা।
তো লাসা নাও।
দেখি না অত তো আমি এই টাকাটা আসলে নিজে জমাইছি, জমায় আসছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন হোক, সমস্যা নেই, ফিউচারে অবশ্যই আসবো, ফিউচারে অবশ্যই নিয়ে যাবো, সমস্যা নেই।
হুম হুম। আমাদের এখানে তো তুমি অনেকক্ষণ ধরে দেখলাম কয়েকটা বিভিন্ন ধরনের ডগের ব্রিড আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে, তো এগুলো দেখে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। লাগলো, অনেক ভালো লাগলো। জার্মান শেফার্ড, তারপর হচ্ছে জার্মান স্পিটস, উলফ, উলফও মেবি আছে, উলফ শেফার্ড।
হুম, ওই দিকে আছে, হ্যাঁ, উলফ শেফার্ডের দিকে।
হ্যাঁ,
তো ডগ হাউসের উদ্দেশ্যে কিছু বলো, ভালো মন্দ।
ডগ হাউসের উদ্দেশ্যে বলতে বলতে গেলে উত্তরবঙ্গে সেই রকম মানে আপনার মতো এরকম ব্রিডার নাই বলতে গেলে।
হুম,
এমনকি রংপুর একটা বিভাগীয় শহর, তাও রংপুর থেকে আমাকে দিনাজপুরে আসতে হইলো।
আচ্ছা আচ্ছা,
সো এইটাই আর কি। তো যেহেতু আর আমি দেখলাম আপনার হচ্ছে সারা অনেক ভালো হচ্ছে, সময় নিউজ, মাছরাঙ্গা নিউজ, এরা আপনাকে নিয়ে নিউজ বানাইলো।
হুম, প্রত্যেকটা চ্যানেলেই নিউজ হয়েছে আমার, যতগুলো চ্যানেল।
হ্যাঁ, প্রত্যেকটা চ্যানেলেই নিউজ আসছে, তো এটা আরো গ্রো করবে আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার মনে হয় আরো একটু আপনি যদি বড়সড় ভাবে করেন, সব বাচ্চাদের জন্য আলাদা এক একটা বাচ্চার একটা আলাদা স্পেস দেন, ওটা আরো বেটার হয় ওদের জন্য, বেবিদের জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেটার হয়। হ্যাঁ,
ওভারঅল সবকিছুই ঠিকঠাকই লাগছে, সব ওকে।
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর নাম কি রাখবা?
এর নাম আমি ঠিক করছি হচ্ছে প্লুটো।
প্লুটো।
হ্যাঁ প্লুটো।
প্লুটো এটা কি? এটা তো একটা গ্রহের নাম।
হ্যাঁ ওইটা ওর নাম রাখি দিছি প্লুটো।
হ্যাঁ, প্লুটো একটা গ্রহের নাম না?
হ্যাঁ
নেপচুন, প্লুটো। সব থেকে ছোট গ্রহের নাম প্লুটো মনে হয়।
প্লুটো, হ্যাঁ ওই ছোট প্লুটো।
তো ওই তো সব থেকে ছোট।
হ্যাঁ ও সবচেয়ে বাড়ির ছোট সবচেয়ে প্লুটো।
হ্যাঁ, তুমি যে ডগ নিচ্ছ বাসার সবাই জানে তো?
হ্যাঁ বাসার সবাই জানে, একটু প্রথমে রাগারাগি করছিল, এখনো আজকেও মনে হয় একটু রাগারাগি করবে, কিন্তু অ্যাডজাস্ট করে নেবো প্যারা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার খুব ডগ ভালো লাগে।
হ্যাঁ আমার আমার ভাইয়ের।
তো আমি কিছু নিয়ম বলে দিই, সেটা হচ্ছে ডগটাকে প্রতিদিন মনে করো যে গোসল করাবা গরমের সময়, আর শীতের সময় একদিন পর পর করালেই হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ওকে খেতে দিবা দিনে তিনবার, সকালে ডগ ফুড অথবা তুমি ডিম দিতে পারো, অথবা মনে করো এমনি যে ধরনের খাবারগুলো খাবার খায়, হ্যাঁ, অথবা তুমি তোমার যে বাসায় খাও সেগুলোও দিতে পারো আর কি।
বাসায়
তবে তেল চলবে না, হ্যাঁ, মশলা চলবে না, হলুদ দেওয়া যাবে, খাবার খাদ্যের মধ্যে হলুদ দেওয়া যাবে।
তেল হলুদ,
তারপর এইখানে রাখো, এখানে এখানে ধরে রাখো। তারপরে মনে করো যে তুমি যদি ওই ওকে এমনি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করাই দিবা, ঠিক আছে, শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে কন্ডিশনার দিয়ে দিবা, চুলগুলো আরো সিল্কি হয়ে যাবে, হ্যাঁ।
কন্ডিশনার, শ্যাম্পু। হ্যাঁ হ্যাঁ
আর
ভয় পাচ্ছি।
দুপুরে দিবা মাংস দিয়ে ভাত, রাতে দিবা মাংস দিয়ে ভাত, অথবা মাছ দিতে পারো বা ডিম দিতে পারো, বা তুমি সাথে কিন্তু আরো সবজি একটু দিলে ভালো, মিষ্টি কুমড়া অথবা গাজর, ঢেঁড়স, অথবা মনে করো যে লাল শাক, পালং শাক, এই ধরনের খাবারগুলো আর কি বেশি ভালো।
আচ্ছা দুপুরে হ্যাঁ মাছ, হ্যাঁ জি হ্যাঁ মিষ্টি কুমড়া। হুম। হ্যাঁ হ্যাঁ
হুম, আর রংপুরে তো সাদত স্যার আছে, উনি ভালো সাজেস্ট করবে, সমস্যা নেই।
হ্যাঁ সাজাদ স্যার আছে, উনি আপনার নাম বলছিল, আপনাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ বলবা, সমস্যা নেই, ওনার সাথে খুব ভালো সম্পর্ক সাদত স্যারের সাথে, উনি রংপুর চিড়িয়াখানার ডাক্তার, তো জু অফিসার।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, অনেক অনেক দোয়া থাকলো, ভালোবাসা থাকলো।
আর আমি কিন্তু ফোন করবো মাঝখানে, আমি ফার্স্ট টাইম ডগ ওনার।
তুমি অবশ্যই অবশ্যই তুমি মাঝে মাঝে মেসেজ দিবা Whatsapp imo-তে, অথবা ফোন দিতে পারো, কোনো সমস্যা নাই। আর একটু ওকে নিজে খাঁচাতে রাখিও।
আপাতত। হ্যাঁ
হ্যাঁ, পটি করার নিয়ম হচ্ছে খাওয়ার পরে ওরা বাথরুম করে, বুঝছো? খাওয়ার চার পাঁচ মিনিটের মধ্যে ওরা বাথরুম করে, তো খাওয়ার পরে পরেই মনে করো নিয়ে গেলা, অথবা ওর জন্য একটা খাঁচা একটু খাঁচাগুলো, হ্যাঁ এরকম খাঁচা একটা রাখবা, খাঁচার মধ্যে থাকলে মনে করো যে বাথরুমটা ট্রেতেই করবে, যেহেতু ছোট আর কি, বুঝছো?
হুম। না দেখলাম তো এইরকম সিস্টেম, নিচে একটা ট্রে। হুম।
আর যখন দুই চার দিন তোমার সাথে থাকবে না, দুই চার দিন থাকলে তখন তোমার শিকারই হয়ে যাবে, কোনো সমস্যা নেই, অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন তোমার সাথে দৌড়াবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে। না আমি ওকে নিয়ে মর্নিং ওয়াকে বের হবো।
হ্যাঁ হ্যাঁ। আর দেশি কুকুর থেকে একটু সাবধানে রাখবা, বাইরে বের করলে দেশি কুকুর আবার একটু এদেরকে দেখলে দৌড়াদৌড়ি কামড় টামড় দিতে পারে, হ্যাঁ, যাতে না দেয়, যেহেতু ছোট, বড় হলে তো সহজে পারবে না, কিন্তু ছোটতেই এই সমস্যাটা আর কি।
অবশ্যই
ঠিক আছে, অনেক দোয়া ভালোবাসা দিয়ে দিই একটু। যাও বাবু, হ্যাঁ ভালো থাকো, ভালো থাকিও, দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। Good good good, very good. না না, কোলে করে নিয়ে যাবে, সব থেকে ভালো থাকবে। ঝুড়ি টুড়িতে চিল্লায়, ঝুড়িতে চিল্লাবে, কোলে করে নিয়ে গেলে ভালো থাকবে।
কোলে নিয়ে যাব।
Okay, thank you so much. তুই একটু আদর করে দে সাকিব।
একটু আদর করে দে। সাকিবের কাছে সবসময় আদর করে তো, খাবার টাবার দেয়, সাকিব আদর করে দিচ্ছে। কান্দেছিস নাকি রে?
হ্যাঁ
কান্দেছিস নাকি? হ্যাঁ, okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আঙ্কেল একটা।